হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো একটা খবর দেওয়ার জন্য আমি এলাম। এই চ্যানেলে এবার থেকে ভিডিও আসবে ক্যাবিনেট ডিজাইন, কবে কার কোথায় কি ফার্স্ট ফিল্ড কি না ফিল্ড, মানে সমস্ত রকম মাইক রিলেটিভ সমস্ত রকম ভিডিও এই চ্যানেলে আসবে। আর গান যেরকম আসছে ওই চ্যানেলে সেরকম গান আসবে, অসুবিধা নেই। তো তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, এই চ্যানেলটাকে ফলো করো। যারা যারা এখনও ফলো করোনি এই চ্যানেলটাকে ফলো করো। এই চ্যানেলে মানে ডিজাইন, ক্যাবিনেট ডিজাইন সমস্ত রকমের এখানে খবর দেওয়া হবে, আপডেট দেওয়া হবে, কার কোথায় কী মাল আসছে না আসছে, কোথায় কী হচ্ছে না হচ্ছে, এখানে মাইক রিলেটিভ সমস্ত রকম খবর দেওয়া হবে। তো তোমরা এই চ্যানেলটাকে ফলো করতে পারো। আর কিভাবে ডেক বেস তৈরি করে, কীভাবে রেকর্ডিং করে, কীভাবে থাম্বনেল বানায়, এগুলো যদি বলো তাহলে এই চ্যানেলে সেরকম ধারে ভিডিও আপলোড দেবো। আর যদি বলো যে না শুধু ক্যাবিনেট ডিজাইন নিয়ে, শুধু ক্যাবিনেট ডিজাইন নিয়ে আপলোড দেবো, আর আমার কোথায় কী ডিজাইন হচ্ছে কি না হচ্ছে, তো এই চ্যানেলে সব রকম খবর পেয়ে যাবে। তো এই চ্যানেলটাকে ফলো করো, সাবস্ক্রাইব করে নাও, আর পাশে বেল আইকনটা অন করে দাও, যাতে সমস্ত রকম ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ব্যাস এটুকুনি বলার ছিল। তো আশা করি এক দু দিনের ভেতর থেকে এই চ্যানেলে ভিডিও আসবে, তো তোমরা একটু সাপোর্ট করো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।